আমরা আমাদের ন্যায্য দাবি অধিকার রক্ষার জন্য আমরা হয়তো বা সারা বাংলাদেশে কর্মবিরতিতে যাব। দফার মধ্যে একটা হলো যে অন্যান্য সাধারণ ক্যাডারের সাথে সামঞ্জস্য রেখে ডাক্তারদের বয়সসীমা পূর্বের ন্যায় 2 বছর বাড়িয়ে 34 বছর করে প্রজ্ঞাপন জারি করতে হবে। যেটা পূর্বে ডাক্তারদের 32 ছিল, এখন 2 বছর বাড়াতে হবে। জেনারেলদের আগে 30 ছিল এবং 32 হয়েছে, বা ডাক্তারদের 2 বছর বাড়েনি, সেজন্য পূর্বের ন্যায় 2 বছর বাড়িয়ে 34 বছর করতে হবে। এটা আমাদের প্রথম দফা দাবি। এবং আমাদের দ্বিতীয় দফা দাবিটি হলো যে 48তম যে স্পেশাল বিসিএস যেটা ঘোষণা করা হয়েছে, সেই স্পেশাল বিসিএস এর জন্য মাত্র 40 দিন সময় দেওয়া হয়েছে, যা কোনোভাবে একটা বিসিএস এর জন্য বা প্রিপারেশনের জন্য কোনোভাবে সেটা কাম্য নয়। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই সেটাকে একটা নির্দিষ্ট ন্যূনতম 3 মাস সময় দিয়ে যেন সেটা 47-এর পরে নেওয়া হয়, সেটার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমাদের 3 নম্বর দাবিটি হলো যে যারা ইন্টার্ন চিকিৎসক বর্তমানে রয়েছেন তারা কিন্তু এই 48তম বিসিএসে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু তারা কিন্তু যদি দ্রুত নিয়োগ হয়ে যায় তাহলে তাদের সাময়িক সনদ দিয়ে কিন্তু তারা আপনার সুপারিশপ্রাপ্ত হবেন না। সেক্ষেত্রে আমাদের দাবিটি হলো তারা যেন তাদের সাময়িক সনদ দিয়ে বা রেজিস্ট্রেশন দিয়ে তারা যেন সুপারিশপ্রাপ্ত হইতে পারেন, সেটার একটা প্রজ্ঞাপন আকারে সেটা যেন লিখিত থাকে প্রজ্ঞাপনে। আচ্ছা, আর আমাদের চতুর্থ দাবিটি হলো যে আপনারা সবাই জানেন যে সকল বিসিএস এর ক্ষেত্রে পূর্বে রিটেন এবং ভাইবার নাম্বার প্রকাশ করার জন্য তারা পিএসসি বলেছিল, কিন্তু তারা 48তম বিসিএস এর ক্ষেত্রে প্রিলি এবং রিটেনের ভাইবার নাম্বার প্রকাশের ক্ষেত্রে তারা কোনো সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা দেয়নি। সো আমাদের দাবিটি হলো যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে দেশের প্রতিটি মানুষ চায় যেন একটি বিসিএস পরীক্ষা সুস্থ, সুষ্ঠু এবং স্বাভাবিক হয়। সেজন্য আমরা চাই যে প্রতিটি বিসিএস এর লিখিত এবং ভাইবার পরীক্ষার প্রিলি এবং রিটেনের নাম্বারপত্র যেন প্রকাশ করা হয়, যাতে আমরা সবাই দেখতে পারি যে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগগুলো হয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে যদি আমাদের এই দাবিটি আদায় না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা সকল ধরনের চিকিৎসা সেবা আমরা কর্মবিরতিতে যাব এবং বাংলাদেশের সকল ইন্টার্ন চিকিৎসক থেকে শুরু করে এবং মিড লেভেলে আমরা যারা আছি আমরা সবাই হয়তো বা আমরা কর্মবিরতিতে যাব এবং কমপ্লিট শাটডাউন করা হয়তো আমাদের সেই কর্মসূচি ঘোষণা আসতে পারে। আমরা এখনই সেই কর্মসূচি ঘোষণা করছি না। আমরা কোনো ধরনের রাস্তাও ব্লক করব না, কোনো ধরনের গোলযোগও সৃষ্টি করব না। আমরা আমাদের ন্যায্য দাবি অধিকার রক্ষার জন্য আমরা হয়তো বা সারা বাংলাদেশে কর্মবিরতিতে যাব। সেক্ষেত্রে আমরা আপনাদের প্রেস মিডিয়ার ভাইদেরকে আমরা জানাচ্ছি, আপনারা যেন এই রিপোর্টটা সুন্দরভাবে সকলের সামনে মেসেজ যেন সকলের সামনে প্রকাশ করতে পারেন। এটার একটা বড় একটা অংশ চিকিৎসকদের এই দাবির সাথে একমত প্রকাশ করেছে। এই ক্ষেত্রে তারা মানে আমাদের শুধু একটা অর্ডারের জন্য বা আমাদের একটা এর জন্য অপেক্ষা করে আছে। যদি কোনো ধরনের দাবি আমাদের আদায় না হয় সেক্ষেত্রে হয়তো বা আমরা সকলকে নিয়ে আমরা হয়তো সেই ঘোষণাটা করব।